এই রেসিপিটা এত দ্রুত করেছি আর এত মজার হয়েছে, আপনাদের ভাইয়া তো খেয়ে একদম প্রশংসা করতে করতে পঞ্চমুখ। তো যাই হোক, রান্নার প্রস্তুতি শুরু করছি, চলেন। আর সেই সঙ্গে বলছি, আজকে কিন্তু এই অংশটা আমি মিউট করিনি।
আলো কোথায় দূর জানায়, সেই চেনা মুখ কতদিন দেখিনি, তার চোখেতে স্বপ্ন আঁকিনি।
কাজ করতে করতে গান গাওয়া, আমার গুনগুন করে গান গাওয়া বহুদিনের অভ্যেস, তো মাঝে মধ্যেই গেয়ে উঠি এরকম, আপনারা আমাকে মাফ করবেন। তো আমি দেখলেন চিংড়ি মাছের মধ্যে থেকে ছোট ছোট যে মাছগুলো ছিল, চেলা মাছ, সেগুলো আমি বেছে বেছে নিয়েছি। মোয়া মাছ, চেলা মাছ ছিল। আর এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তার সঙ্গে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা অল্প একটু, আর পরিমাণ মতো লবণ, গুঁড়া মরিচ আর হলুদ, একটুখানি গোটা জিরা, তিন আঙ্গুলের এক চিমটিতে যতটুকু ওঠে, এগুলো দিয়ে আমি এটাতে সবজি অ্যাড করব। ছোট ছোট চারটে বেগুন আমি কেটে নিয়েছিলাম এরকম লম্বা লম্বা ফালি করে, সেই বেগুনগুলো আমি ধুয়ে এখানে দিয়ে দিলাম। আর এটা এখন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কথায় বলে না, অর্ধেক স্বাদ আসে মাখাতে, তো রান্নার অর্ধেক স্বাদ যখন মাখাতে, তো মাখাতে কার্পণ্য করব কেন বলেন? তাই খুব সুন্দর করে এটা মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যাতে হাতের মধ্যেই সবজিগুলো সফট হয়ে যায়। আর বেছে ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা এই যে ছোটো মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন কিন্তু জোরে মাখানো যাবে না, খুব আলতো হাতে মাখাতে হবে। জোরে মাখলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। আর আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা রেগুলার রান্নায় সর্ষের তেলই খাই, আপনারা আপনাদের রেগুলার তেলটাই দিবেন।
চারদিকে সুন্দর করে সমান করে মেখে এখানে অল্প একটু হাত ধুয়ে পানি অ্যাড করব। খুব বেশি পানি দেবার এখানে দরকার নেই। একটু তরকারিটা আজকে ঝাল ঝাল চটপটা তরকারি হবে। দেখলেন তো কাঁচামরিচ শুকনো মরিচ দুটোই দিয়েছি। এখন ঢাকা দিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। বেশ কিছুক্ষণ পর সবজি থেকেও অনেকটা পানি বের হয়েছে। তরকারিটা এই যে এরকম হয়েছে। আর এখন কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে দেওয়া যাবে না, কারণ নাড়িয়ে দিলে মাছগুলো ভেঙে যাবে। তাই এভাবে ফ্রাই প্যানে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রান্নাটা শেষ করব। যখন দেখা যাবে তেলটা উপরের দিকে উঠে আসছে, তখন বুঝতে হবে রান্নাটা একদম হয়ে গেছে, কোনো পানি রাখা যাবে না। আর দেখেন একবার, কোনো বাটিতে পরিবেশন করতে পারিনি। আপনাদের ভাইয়ার খুব তাড়া ছিল, সে খেয়ে অফিসে যাবে। আর এই তো অর্ধেকটা একাই খেয়ে ফেলেছে, প্রশংসা করতে করতে তো পঞ্চমুখ। তো যাই হোক, স্বামীর মন রক্ষা করতে হলে এরকম রেসিপি যদি আপনারা বানাতে চান তাহলে বানিয়ে নিন ঝট করে, দেরি কেন? আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।